আঘাতে এখন ধ্বংসস্তূপ ইসরায়েলের বিশ্বসেরা বিজ্ঞান গবেষণা কেন্দ্র, শুধুমাত্র যার অবকাঠামোগত মূল্য $৫০ মিলিয়ন। এটি এমন একটি প্রতিষ্ঠান যেখানে ইসরায়েলের সব গর্ব করার মতো গবেষণা হতো। বিভিন্ন রোগ নিয়ে গবেষণা ছাড়াও এই প্রতিষ্ঠান ইসরায়েলের সামরিক প্রযুক্তি উন্নয়নে সরাসরি ভূমিকা রাখে। ইসরায়েলি সেনাবাহিনীকে কৃত্রিম বুদ্ধিমত্তা, ড্রোন নিয়ন্ত্রণ, উন্নত অস্ত্র, সাইবার প্রতিরক্ষা এবং পারমাণবিক প্রযুক্তির ক্ষেত্রে সহায়তা দিয়ে থাকে। ওয়াইজম্যান ইনস্টিটিউটে ইরানের হামলা ইসরায়েলের জন্য বড় ধাক্কা। ইরানের হামলায় পুড়ে ছাই হয়ে গেছে এখানকার বছরের পর বছর ধরে চলা গবেষণার পাণ্ডুলিপি। রোববার ভোরে শুধুমাত্র ইসরায়েলি ভূখণ্ডেই নয়, বরং তাদের বৈজ্ঞানিক গর্বের কেন্দ্রস্থলেও গভীরভাবে আঘাত হেনেছে ইরানি মিসাইল। ধ্বংস হয়ে গেছে ৪৫টিরও বেশি ল্যাব। এর মাধ্যমেই নিজেদের তুখোড় মেধাবী পরমাণু বিজ্ঞানীদের হত্যার প্রতিশোধ নিল ইরান।